আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পলিসিটা আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে খুব সহজেই দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মাহমুদ হোসেন, দেওয়া আছে সর্বমোট তেরোটা, মোট একশো চৌচল্লিশটা দিতে হবে। এবং তার কিন্তু দেখা যাচ্ছে যে অনেকগুলো বাকি, প্রায় তেরো থেকে চোদ্দোটা বাকি। সে দুই হাজার চব্বিশ সালে আগস্ট পর্যন্ত দিয়েছিল, মানে আগস্টের আগে পর্যন্ত দিয়েছিল। আগস্টেরটা আগস্ট সেপ্টেম্বরের পরে এগুলো বাকি, ঠিক আছে। তো এখন সে দুইটা দিবে, তো যদিও একটা একটা করে দিতে হবে কিন্তু দুইটা দিবে। তো আমরা এখন এটা কিভাবে করব? এটা কিন্তু আপনার যেহেতু আমি অফিসে ফোন করে অফিসে ফোন করে জেনেছিলাম, এরপরে আমাদের যে ব্রাঞ্চ যে ব্রাঞ্চ থেকে পলিসিটা খুলেছিল ওই ব্রাঞ্চে গিয়েছি। ব্রাঞ্চে যাওয়ার পরে ওখান থেকে ওনারা আমার এটা কাগজপত্র অনেক সাইন স্বাক্ষর এবং নিজে উপস্থিত থেকে এগুলা ওকে করার পরে এখন আমাকে কল দেওয়ার পরে আমি এটা এখন পেমেন্ট করতে পারবো। তো পেমেন্টটা কীভাবে করবো? প্রথমত আমি বিকাশে যাব। বিকাশে যাওয়ার পরে বিকাশে আমি দেখাচ্ছি আপনাদের, বিকাশে যাব, একটু ওয়েট করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশে আসলাম, আমি ওর জন্য টাকাটা রেখেছি। তো এখানে গেলাম, প্রথমত বিকাশে যাব। বিকাশে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্স নামে একটা অপশন আছে, যে সেন্ড মানির নিচে অ্যাড মানি, অ্যাড মানির পরে ইন্স্যুরেন্স নিচে আর কি। এরপরে দেখেন এরকম কিছু একটা আসলে খরচে ক্লিক করে দিবেন। এরপরে প্রিমিয়াম পেমেন্ট উপরেরটা একেবারে যে মোবাইল হাতে দেখাচ্ছে বা এরকম কিছু একটা, এটাতে ক্লিক করবেন। এরপরে দেখেন সর্বপ্রথমে সোনালী লাইফ ইন্স্যুরেন্স আছে, এরপরে অন্যান্যগুলোও আছে। তা আমি যেহেতু সোনালী লাইফ ইন্স্যুরেন্স সেন্টার দিব, তো সোনালী লাইফ ইন্স্যুরেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে উদ্দেশ্যের জায়গায় ক্লিক করবো, চাপ দিব আর কি একটা। চাপ দেওয়ার পরে আমারটা যেহেতু ওয়ার, ওয়ার বলতে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাইক্যান্ট মানে যেটা লেখা আছে, সরি আমি উচ্চারণটা হচ্ছে না, এটা হলো যারা নতুন তাদের জন্য, মানে প্রথম পেমেন্ট যারা করবে তাদের জন্য এটা। এটা অন্য সময় যদি জানতে চান আমি জানিয়ে দেবো, আপনারা কমেন্ট করবেন এবং এর বাকিগুলো জানতে চাইলে। আমি যেটা পেমেন্ট করবো সেটা হলো ওয়ার। ওয়ার হলো গিয়ে মানে দ্বিতীয় পেমেন্ট বা প্রথম পেমেন্টের পরে যে পেমেন্টগুলো সবগুলো এটার মাধ্যমে করতে হবে। ওয়ারে ক্লিক করলাম, ওয়ারে ক্লিক করার পরে আমি পলিসি নাম্বারটা দিব। পলিসি নাম্বারটা এই যে দিলাম, দেওয়ার পরে যার পেমেন্ট এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে তার নাম চলে আসছে মোহাম্মদ হোসেন খান, এটাতে ক্লিক করলাম এবং পিন নাম্বারটা আমি দিয়ে দেবো। পিন নাম্বারটা দিয়ে দিলাম, পিন নাম্বারটা দিয়ে ক্লিক করে ধরে রাখলাম। এখন আপনারা ওখানে দেখছেন মোট কয়টা ছিল জমা, এখানে দেখতে পারবেন যে এখন কয়টা হলো। এখন এখান থেকে যে পেমেন্ট হয়ে গেছে, আমি চাইলে এটা এখান থেকে সেভ করে রাখতে পারবো ডাউনলোড করে। যেটা ডাউনলোড হয়ে গেছে, যদিও এটা অপেক্ষা করতে হচ্ছে।
আর যাই হোক, এটা পেমেন্ট হয়ে গেছে। এখানে একটু সমস্যা দেখাচ্ছে, হয়তো সার্ভারে সমস্যা বা এরকম কিছু একটা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পলিসি এখানে তেরোটা ছিল, এখন আমি একটা সার্চ মানে রিফ্রেশ করবো। রিফ্রেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চোদ্দোটা হয়ে গেছে। তো এভাবে যদি পেমেন্ট করেন তাহলে খুব সহজে খুব দ্রুত পেমেন্ট হয়ে যায়। তো আমি পরবর্তী পেমেন্টটা, যেহেতু এটা দুইটা পেমেন্ট করবো, পরবর্তী পেমেন্টটা পরে করবো। তো এভাবে আপনারা সহজে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।